চিন্তা কিন্তু তারা 2029-30 সালের দিকে করত। এবং
কিছু ভ্যাট ইম্পোজ করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেশ এবং প্রবাস যে যেখানে বসে আজকের ভিডিও দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং আজকের সম্পূর্ণ
যে আচ্ছা ডালিম, আপনি মুক্তিযুদ্ধের একটা সময়ে বুঝতে পারলেন এই যুদ্ধটা ভারতের যুদ্ধ, আপনি কেন যুদ্ধটা স্টপ করে চলে গেলেন না? আচ্ছা বুঝলাম আপনি যেতে পারছেন না, যদিও এটা অসম্ভব, উনি ইচ্ছা করলেই যুদ্ধটা বন্ধ করতে পারতেন। মুক্তিযুদ্ধের পরে আপনি নিজের কাঁধে বীর উত্তম খেতাবটা কেন গ্রহণ করলেন? কারণ এটা তো ভারতের যুদ্ধ ছিল। আপনার কথা অনুযায়ী এই 2 ঘন্টার বক্তব্যের মূল জায়গাগুলোকে ফোকাস করি।
অবশ্যই ভারতের যুদ্ধ।
আমার কাছে গুরুত্বপূর্ণ জায়গা যেটা মনে হয়েছে, নাম্বার 1, ডালিম বলছে সে একটি সেনা পরিষদ গঠন করেছে, বঙ্গবন্ধু হত্যাটাকে একটা ক্রস ফায়ার বলছে,
জি জি
তার স্ত্রীকে তুলে নিয়ে গেছে এবং দীর্ঘদিনের বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ পুত্র মুক্তিযোদ্ধা শেখ কামালের উপরে যেই ব্লেমটা ছিল যে তিনি ডালিমের ওয়াইফকে তুলে নিয়ে গেছেন, হয়েছে।
জি জি। হুম।
4 নাম্বার যেই জায়গাতে এসছে সেটা হচ্ছে যে তার ওয়াইফের ইনসিডেন্টটার ঘটনার পরে তাকে চাকুরিচ্যুত হতে হয়েছে। এই জায়গাটা মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা এবং বুদ্ধিজীবীদেরকে কারা হত্যা করেছে। আমি তার আলোচনার মধ্যে মোটা দাগে 6টা বিষয়কে আমি লোকেট করেছি। এছাড়াও তিনি অনেক সুইপিং কমেন্ট করেছেন, এগুলো ছাড়াও তিনি তার নিজস্ব কিছু বক্তব্য দিয়েছেন, আমি ওগুলোতে যেতে চাচ্ছি না, ওটা ব্যক্তি মতামত। ফ্যাকচুয়াল বেসিসে বা ঐতিহাসিক বিষয়গুলোকে আমি আসলে ফোকাস করেছি।
না না। জি জি প্লিজ।
প্রথমে আমি আপনার কাছে ইসমাইল ভাই একটু আলোচনার ভাবে প্রশ্নটা করি। ধরা যাক আপনি একজন সেনাবাহিনীতে কমিশন পেলেন, খুবই সুশৃঙ্খল বাহিনী, খুবই ডিসিপ্লিন বাহিনী। এই ডিসিপ্লিন বাহিনীতে কি আপনি একটা নিজস্ব সংগঠন করতে পারেন যেটা সেনা সদস্যদেরকে নিয়ে গঠিত হবে? আমি কিন্তু সেনা আইনটা আমার কাছে আছে, আমি এটা দেখার প্রয়োজনও বোধ করছি না, একদম জুডিশিয়াল নোটিশ, অর্থাৎ একটা কমন সেন্স অ্যাপ্লাই করছি আমি। সেনাবাহিনীতে আপনি সেনা সদস্যদেরকে নিয়ে একটা গোপন সেল গঠন করতে পারেন না। এখন প্রশ্ন আসছে যে এই সেলটা তিনি কখন গঠন করেছেন? আমরা দেখলাম তার বক্তব্যতে তিনি বলছেন যে মুক্তিযুদ্ধের সময় তিনি গঠন করেছেন।
জি জি জি
মুক্তিযুদ্ধের সময় তিনি বুঝতে পেরেছেন যে মুক্তিযুদ্ধটা আসলে একটা ভারতের যুদ্ধ, ফলে তিনি আগ্রহ হারিয়ে ফেলেছেন এবং সেই সময় তিনি 25 বছরের একটা প্ল্যান করেন, যেই প্ল্যানে জিয়াউর রহমানকে তিনি নেন এবং জিয়াউর রহমানকে কোরআন শরীফ ছুঁইয়ে তিনি শপথ করান। এটা আমার কথা না, সরি, আমি এই 6টা দাগের বাইরে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে জিয়াউর রহমান 4,500 সৈনিককে হত্যা করেছে, তাদের সাথে বেইমানি করেছে, সেটাও আছে, অর্থাৎ 7টা ইস্যুস আসছি সেনা।
জি জি।
এখন আমি সাধারণ দর্শকের কাছে একটা প্রশ্ন করব যে প্রিয় দর্শক, আপনারা যারা ওই লাইভটি শুনলেন, এখন আমার বক্তব্য শুনছেন, আপনি কি নিজেকে প্রশ্ন করতে পারেন যে আচ্ছা ডালিম সাহেব, আপনি মুক্তিযুদ্ধের সময় থেকে বঙ্গবন্ধুকে উৎখাত করার প্ল্যান করেছেন? আমার কথা না, লাইভে বলেছে আপনার যে ইলিয়াস, সে প্রশ্ন করেছে তাহলে কি ওই প্ল্যানে আপনাদের শেখ মুজিব সরকারকে উৎখাত করার প্ল্যান ছিল? সে বলেছে অবশ্যই।
এখন যদি সেটাই হয়ে থাকে, ওর কথাই সত্যি হয়ে থাকে, তাহলে আমরা বঙ্গবন্ধুকে ব্লেম দিলাম কেন যে উনি বাকশাল করেছেন বলে খুন করেছি, উনি দেশ পরিচালনা করতে পারেননি বলে খুন করেছি? এই যে এই কথাগুলো, তাহলে এগুলো আমি কেন বলছি? একই সাথে আমি যদি আপনাকে বলি ইসমাইল ভাই আমি আপনাকে খুন করেছি, আপনি দেখতে ভালো না, পরবর্তী সময় যদি আমি বলি যে ইসমাইল ভাই আপনাকে খুন করেছি, আপনি আমাকে গালি দিয়েছেন, তাহলে কোনটা সত্যি? আপনি দেখতে ভালো না নাকি গালি দিয়েছেন? মানে একসাথে তো দুটো হতে পারে না, কারণ দুটো ইভেন্ট তো আগে পড়ে, অনেক আগে পড়ে।
না,
তো আমি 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 দর্শকদের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে, প্রশ্ন করুন যে আচ্ছা ডালিম, আপনি মুক্তিযুদ্ধের একটা সময়ে বুঝতে পারলেন এই যুদ্ধটা ভারতের যুদ্ধ, আপনি কেন যুদ্ধটা স্টপ করে চলে গেলেন না? আচ্ছা বুঝলাম আপনি যেতে পারছেন না, যদিও এটা অসম্ভব, উনি ইচ্ছা করলেই যুদ্ধটা বন্ধ করতে পারতেন। মুক্তিযুদ্ধের পরে আপনি নিজের কাঁধে বীর উত্তম খেতাবটা কেন গ্রহণ করলেন? কারণ এটা তো ভারতের যুদ্ধ ছিল। আপনার কথা অনুযায়ী আপনার ভাই স্বপন বীর বিক্রম, সেটাই বা আপনি তাকে কিছু বলেছিলেন?
অবশ্যই ভারতের যুদ্ধ।
আপনি নিজের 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 উপাধিটাই তো তিনি বাদ দেয়নি, ভাইয়ের কথা আর কি বলবো। তাহলে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে মুক্তিযুদ্ধের দিন থেকেই বঙ্গবন্ধুকে হত্যা করার পরিকল্পনা হয়েছে, সরকারকে উৎখাত করার পরিকল্পনা হয়েছে। খেয়াল করে দেখেন, মুক্তিযুদ্ধে তখনও আমরা জানি না দেশ স্বাধীন হবে কিনা, তখনও আমরা জানি না যে বঙ্গবন্ধু আদৌ বেঁচে ফিরবেন কিনা।
জি।
যেই মানুষটা পাকিস্তানের কারাগারে বন্দী, তখনই মানে যেই মানুষটা বেঁচে ফিরবেন কিনা আমি জানি না, তখনই তাকে হত্যা করার পরিকল্পনা। তো তাকে হত্যা করার পরিকল্পনা সে সময় পাকিস্তান করেছে। তার মানে ডালিম কি পাকিস্তানের হয়ে যুদ্ধ করেছিল? এই যে আমরা এতটা বছর বলে এসেছি যে এরা আসলে পাকিস্তানি পাকিস্তানি, আমাদের কথা অনেকেই বলেছে দূর ভাই কি বলেন, হ্যাঁ খুন করেছে মানি, কিন্তু পাকিস্তানি মানি না। এখন কি প্রমাণিত হয়েছে? আমি বলিনি, আমি বলিনি, খুনি তার নিজের মুখে বলেছে।
জি।
আমার মনে আছে 1996 সালের 15ই অগাস্ট একটা অসাধারণ কলাম লিখেছিলেন ব্যারিস্টার এম আমিরুল ইসলাম। এই ভদ্রলোকের একটা বইও আছে, এত চমৎকার, অনেক কিছু শেখার আছে বইটা থেকে। তো তিনি তার ওই কলামের ভেতরে একটা চমৎকার কথা বলেন। আমরা যখন বলছি ইনডেমনিটি অধ্যাদেশটা খুব খারাপ, ইনডেমনিটি অধ্যাদেশ নিয়ে আমরা অনেক কথাবার্তা বলছি, তখন এই জ্ঞানী ব্যারিস্টার আমাদেরকে প্রথমবারের মতো বলেন যে ইনডেমনিটি অধ্যাদেশটা হচ্ছে খুব জরুরি একটা ব্যাপার, কারণ এটা খুনিদের জবানবন্দি। আজকে আমি সেই কথাটা বলছি যে এই লাইফটা তার জবানবন্দি।
হুম, হুম, হুম।
প্রথম শকিং এ অনেক তরুণ যুবকরা হ্যাঁ ডালিমকে দেখেছি, হ্যাঁ কি বলে দেখি দেখি দেখি, কিন্তু ওদের যখন আফটার শকটা কেটে যাবে, বিশ্লেষণ শুরু করবে, আমি নিশ্চিত তারা ভাবা শুরু করবে যে তাই তো বললো কি, মুক্তিযুদ্ধ থেকেই সে বঙ্গবন্ধুকে হত্যা করবার পরিকল্পনা করেছে, চলে গেল এইটা। তার মানে হচ্ছে এই মাথায় রাখবেন যে এটার উত্তর আমি একটু পরে দিচ্ছি। মাথায় রাখবেন সেনা পরিষদ কারা, একজনের নাম আমরা জেনেছি, সে হচ্ছে জিয়াউর রহমান। বাকিরা কারা? আচ্ছা আসছি আমি সেটাতে। 2 নাম্বার, মুক্তিযুদ্ধের পরে বলা হচ্ছিল যে সে বঙ্গবন্ধুর শাসন ভালো না, এটা ভালো না, এগুলো যে পুরোপুরি ছুতা, ওই প্রথম ঘটনা থেকে আমরা এটা বুঝতে পারি। এবার আমি একটু জাম্প করে আরেকটা ঘটনাতে চলে যাব। সেটা হচ্ছে একটা দীর্ঘ সময় ধরে আমরা শুনে এসেছি, আমাদেরকে শোনানো হয়েছে, আমাদেরকে বলা হয়েছে।
জি জি
আমি আপনাকে আমার জীবনের একটা গল্প বলতে পারি, আপনার ভাল লাগবে।
জি জি।
নীলক্ষেতে অনেকেই চিনবে যারা এখন বাংলাদেশে আছে। নীলক্ষেতের একটা কোনাতে রয়্যাল তেহারি বলে একটা জায়গা আছে। রয়্যাল তেহারি থেকে পার হয়ে একটা জায়গাতে জিলাপি বিক্রি করে কোনার মধ্যে। এই কোনার একটা দোকানে আমি বসে বসে চা খাচ্ছি, রাজনৈতিক আলাপ করছি আমার আরেক পরিচিতের সাথে। তো সেখানে রাজনৈতিক আলাপ শুনে এক ভদ্রলোক, তাকে দেখে ধরেন মানে বেশভূষাতে তাকে বলে হচ্ছে ধরেন একটু গরিব প্রকৃতির বা অর্থনৈতিক সমস্যার মধ্যে আছে এই ধরনের একজন মানুষ, একটু প্যান্ট ট্যান্ট ছেঁড়া, অত ভালো জামা কাপড় না, হয়তো আমার ভুল হতে পারে, বাট ইনিশিয়ালি আমার তাই মনে হয়েছে। সেই ভদ্রলোক আমার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ আপনি এত বড় বড় কথা বলেন, আপনি আওয়ামী লীগের দোষ খুঁজে পান না কেন? ডালিমের বউরে কি উঠা নিয়ে যায় নাই? আমি লোকটার দিকে তাকালাম, এতক্ষণ যে লোকটাকে আমি ভাবছিলাম জীর্ণ শীর্ণ, আমার হঠাৎ করে ধারণা পাল্টে গেল যে আরে এই পর্যন্ত জানে, অর্থাৎ এই খোঁজগুলো রাখে। আমি তাকে বললাম যে ভাই আপনি কিভাবে এটা জেনেছেন? বলে হক গলে জানে। আমি করলাম কি, তাকে বললাম যে আপনি 5 মিনিট বসেন। এই যে প্রপাগান্ডাটা ছড়ানো হয়েছে তাই না, তো আমি করলাম কি, ওই নীলক্ষেতের 11 নম্বর গলিতে, অর্থাৎ ওই চায়ের দোকানের ঠিক একটু পেছনে, একটু ধরেন 5 মিনিট লাগে, আমি চলে গেলাম হচ্ছে কল্লোল বুক শপে।
জি।
কল্লোল বুক শপে এখানে আমার এক ভাতিজা সম্পর্কিত, ওকে আমি বললাম আনাস আমাকে একটা বই দাও, এই ডালিমের বইটা দাও। দ্রুত আমাকে বইটা দিল, আমি বললাম আমি তোমাকে ফেরত দিয়ে যাচ্ছি। চায়ের দোকানে এসে দেখলাম ওই লোক বসে আছে, ওই লোককে আমি বই খুলে পড়ে শোনালাম। তো বলে যে হ্যাঁ তো কি হইলো? আমি বললাম যে কি হইলো মানে এই কাহিনীর ভেতরে শেখ কামাল কোথায়? বলে আরে এইসব বইও আপনার পাল্টানি যায়, এগুলো আওয়ামী লীগ আমলে সব বই পাল্টা ফেলাইছে। অর্থাৎ বিশ্বাসটা এমন পর্যায়ে নিয়ে গেছে ইসমাইল ভাই, যে ডালিম তার নিজের গল্প বলছে, তার ফ্যামিলির গল্প বলছে, সেইটাকেও ওই ভদ্রলোক বিশ্বাস করছে না। এখন গতকালকে যখন গল্পটা বললো, এত বছর পরে সে দেখা দিল, বলল, কি দেখলেন আপনারা সেখানে শেখ কামাল আছে?
না।
এই যে এত বছর ধরে যে শেখ কামালকে গালি দিলেন, শেখ কামালকে বউ উঠিয়ে নিয়ে গেছে বললেন, ক্ষমা চাইবেন কি? ক্ষমা চাইবে বাঙালি? ক্ষমা চাইবে না। ক্ষমা চাওয়া তার ইগো এত প্রাবল্য, মানে হাত জোর করে একটু বলা যে I am sorry, আমি ভুল বুঝেছিলাম আপনাকে, এটা বলবে না। দেখবেন এইখানেও একটা কাহিনী বের করবে, হ্যাঁ গাজী গোলাম মোস্তফার বন্ধু হচ্ছে, এই যে এই বইটা যা দেখেছি যা করেছি যা বুঝেছি, এই বইটা তো রয়ে গেছে তার স্মৃতিচিহ্ন হিসেবে, এর বাইরে যাবে কি করে? লিখে ফেলেছে, প্রকাশিত হয়েছে। সো আলটিমেটলি যেটা ব্যাপার হলো, তাহলে আমাদের সেকেন্ড যে জায়গাতে আমরা গেলাম, প্রথম জায়গাতে গেলাম যে সেনাবাহিনীতে থাকা অবস্থাতেই একটা বিপ্লবী দল বানিয়েছে, যেটা সেনাবাহিনীর আইনের সম্পূর্ণ বিরোধী।
সেনা পরিষদ।
তার মানে প্রিয় দর্শক এবং ইসমাইল ভাই, এই যে আমাদেরকে এতদিন ছেলে ভুলানো গল্প বলা হলো যে বাকশালের কারণে খুন করেছি, রক্ষী বাহিনীর কারণে খুন করেছি, শেখ মুজিব খুবই খারাপ শাসক ছিল, ফ্যাসিস্ট ছিল, এক না এক ছিল, এই যে মিথ্যাচার করেছি, সব মিথ্যে। খুন করার পরিকল্পনা আপনি করেছেন মুক্তিযুদ্ধের সময়, আমি বলিনি, ওই সাক্ষাৎকার বলছে। তার ব্যাপার হলো এখানে তার ওয়াইফকে উঠিয়ে নিয়ে যাওয়ার গল্পটা তো আপনারা শুনেছেন, তাই না?
জি।
পিস্তল দিয়ে আপনাকে খুন করি বা আপনাকে আঘাত করি, সেটা সারা পৃথিবীর অনেক মানুষ লাইভ দেখলো, দেখলো না? সবার সামনে ব্যাপারটা কি, আমি আপনাকে খুন করেছি বা আমি আপনাকে আঘাত করেছি, তাই না?
জি, জি।
আপনি ধরেন কানাডাতে আছেন, কানাডার পুলিশ আমাকে গ্রেফতার করলো, এটা তো একটা open and shut case Ismail ভাই, এটার জন্য বিচারের কি দরকার?
জি।
সবাই দেখেছে আমি মেরেছি, শেষ, বিচার শেষ। কিন্তু তারপরে কি আমার বিচার হবে? হবে কিনা? মানে আমার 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 আত্মপক্ষ সমর্থন করতে দেওয়া হবে, আমি কোনো আন্ডার ডিউরেস ছিলাম কিনা, আমি কোনো ইনটক্সিকেটেড ছিলাম কিনা, আমার কোনো মেন্টাল হেলথের প্রবলেম, তাই না?
হ্যাঁ। হুম, হুম, হুম। জি।
আচ্ছা, এই ডালিমের ওয়াইফকে উঠা নেওয়ার ঘটনাটা আপনি আসলে কোথায় দেখেছেন বা শুনেছেন আপনার এই জীবদ্দশাতে? আমি ডালিমের কথা মেনে নিলাম যে হ্যাঁ, গাজী গোলাম মোস্তফার ছেলে এটা করার পরে অন্যায় করেছে, আপনাকে উঠিয়ে নিয়েছে, সে মাস্তানি দেখিয়েছে, সব মেনে নিলাম। আচ্ছা ভাই, এই ঘটনার পরে ডালিম বলল তার আর্মি অফিসাররা গাজী গোলাম মোস্তফার বাসাতে গিয়ে সবাইকে উঠিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ।
সবাইকে উঠিয়ে নিয়ে আসলো কেন? ওইটা কি অন্যায় হয়েছে? এখন আমি যদি বলি যে ডালিমের গাজী গোলাম মোস্তফার ফ্যামিলি মেম্বারকে উঠিয়ে নেওয়া হয়েছে, এটা অন্যায়? আমি যদি কোনো অন্যায় করি আপনার সাথে, আপনি আমার মা এবং বাবাকে বাসা থেকে উঠিয়ে নিয়ে আসবেন? প্রশ্ন করুন। আচ্ছা ঠিক আছে, আমার ওনাদেরকে খারাপ লাগে, বাট এই কাজগুলো কি ঠিক যে আমি মুক্তিযুদ্ধের সময় সেট করেছি যে আমি ওকে মেরে ফেলবো, বঙ্গবন্ধুকে মেরে ফেলবো? আমি গাজী গোলাম মোস্তফার উপরে রাগ, তাই গাজী গোলাম মোস্তফার পুরো ফ্যামিলিকে আমি উঠিয়ে নিয়ে ক্যান্টনমেন্টে নিয়ে আসবো?
হুম, হুম।
তো আইনজীবী, আমি ওই জায়গাগুলোকে প্রত্যেকটা জায়গাতেই ফোকাস করা আমার কাজ। আচ্ছা, এরপরে বঙ্গবন্ধুর বাসাতে আনলো। ডালিমের বই বলছে যে অনেক ঘটনার পরে গোলাম মোস্তফাকে মাপ চাইতে বলা হলো, গোলাম মোস্তফা মাপ চেয়েছে। অনেক ঘটনার পরে বঙ্গবন্ধু কথা দিলেন এটার সুষ্ঠু বিচার তিনি করবেন। দুপক্ষ খুশি, খুশি বলতে ওকে ফাইন, দেখি আপনি কি বিচার করেন। তারা চলে গেল, মাথা রাখবেন, তারা চলে গেল। করতে গিয়েছে, তখন নিমি বলছে ও আমার শরীর গা ছুতে পারবে না। হ্যাঁ, ও সরে আসলো, কারণ এই বইয়ের ভিতরে তাই লেখা আছে এবং এটা ডালিমের কথার সাথে মেলে।
হ্যাঁ।
এবং এটাও বলেছে তুই গিয়া ওদের মেয়ের উঠা দিয়ে আসবি, ওই বাড়িতে গিয়া কন্যা সম্পাদন করে আসবি।
রাইট, রাইট।
হ্যাঁ, যদিও ডালিম এটাকে বলছে একটা মোড়লগিরি করেছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ভাইরে, আজকে এই কথা বলে, জীবনে কত মারামারি করলাম ছোটবেলাতে, কত কিছু করলাম, আমাদের মুরব্বীরা এসে দুই পক্ষকে মিলিয়ে দিয়েছে। আমি যদি এরকম ডালিমের মতো এরকম মানে এই ধরনের ছ্যাঁচড়া হতাম, তাহলে 50 বছর পরে নিজের অপকর্ম ঢাকার জন্য এইসব ঘটনাকে আনতাম, বড় হাইলাইট করতাম। ভাই, আপনি মারামারি করেন নাই ছোটবেলাতে? মুরব্বীরা মিলিয়ে দেয়নি আপনার চাচা?
ইলেকশন প্রসেসের বিষয়ে আমরা সহযোগিতা চেয়েছি। সেই সহযোগিতা প্রাতিষ্ঠানিক, কমিউনিকেশন রিলেটেড, হার্ডওয়্যার, সফটওয়্যার ইত্যাদি বিষয়ে। ওনারা এই জিনিসটা পর্যালোচনা করার জন্য এসছেন, আমাদের সাথে কথা বলেছেন। আমাদের সাথে কথা বলার পাশাপাশি ওনারা আরও যে স্টেক হোল্ডার্সরা আছেন তাদের সাথেও কথা বলে ওনারা 10 দিনের ভিতরে একটা প্রস্তাবনা নিয়ে আমাদের সাথে আবার আসবেন। কাজেই আজকের মূলত হচ্ছে সৌজন্য সাক্ষাৎকার এবং কাজের পরিধিটা ঠিক করে নেওয়া, এবং এই পরিধিটা ঠিক করার পরবর্তীতে 10 দিনের মাথায় আমরা আবারও ওনাদের সাথে বসবো। এই 10 দিনে আমাদের সাথে ওনারা আরও যোগাযোগ করবেন এই বিষয়গুলোকে চূড়ান্ত করার জন্য। একটা প্রশ্ন যে এখানে একটা অফিস কেন, ঘরে না আসতে দিলে ঘরের কাজটা করাবো কি করে?
না, আপনারা কখন সাহায্য করবেন সেটারও তো একটা জানতে হবে যে আমরা এই সময় সাহায্য করতে হবে আমাদের, সেভাবে আপনাদের প্রস্তুতি বা হেল্প করা লাগবে।
কাজে ওনাদের তো বসার একটা জায়গা দিতে হবে। এই ব্যাপার, এটা এই সাহায্যের যে প্রস্তুতি বা বিষয়টা, এটা তো ধারাবাহিকভাবে আমাদের কমিশন থেকে বলা হচ্ছে যে আমাদের মাননীয় প্রধান ইলেকশন কমিশনার এবং অন্যান্য কমিশনার যারা বলেছেন যে আমাদের যে চিফ অ্যাডভাইজার স্যার, উনি যে একটা উইন্ডো দিয়েছেন সেই উইন্ডো নিয়ে আমরা কাজ করছি, এটাই। এখন এর বাইরে যদি
স্যার, 20 তারিখ থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ, সেই ক্ষেত্রে ভোটার তালিকা হালনাগাদ তারা কিভাবে সহযোগিতা করছে স্যার?
হ্যাঁ তারা তো সহযোগিতা, ওটা তো আমাদের প্রাতিষ্ঠানিক ব্যাপার, কিন্তু ওইটা তালিকার তথ্যটা আনার পরে কি হবে, ওটাকে জেনারেলাইজেশনের জন্য একটা প্রসেসটা আছে। আমাদের কিছু হার্ডওয়্যারের শর্টেজ আছে, that is computer, laptop, scanner ইত্যাদি শর্টেজগুলো আছে, সেগুলো আমরা বলেছি যে আমাদেরকে এটা আপনারা সাপ্লিমেন্ট করেন উপাত্ত দিয়ে। তারা তো ঘরে ঘরে তো যে আমাদেরকে এটা সাপ্লিমেন্ট করবেন না, আমাদেরই লোক যাবেন ঘরে ঘরে, কিন্তু আনার পরে, তথ্যটা আনার পরে আমরা কি করব, এটাকে তো কাস্টমাইজ করতে হবে। সেই কাস্টমাইজেশন প্রসেসে ওনাদেরকে হেল্প।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা, ফ্রিজের রাজা।
So we came today to meet with the Election Commission colleagues. I'm accompanied today by the Needs Assessment Mission, which is an election team that came from New York. It's made up of the Department of Political and Peacekeeping Affairs and UNDP. And the reason the team are here today is because the Election Commissioner sent the UN a letter requesting assistance. And before the UN can provide technical assistance to the Bangladesh Election Commission, we need to do a needs assessment. So really it's to hear what the colleagues in the Election Commission would like in terms of support. That's capacity development, technology support, looking at public campaign information on how elections work. And so we're getting feedback from colleagues, and we will talk to more stakeholders from civil society, academia, political parties over the week. And based on that, then there will be some recommendations made to the Election Commission on what technical support the UN can provide. We're trying to understand what the needs of the Election Commission are and understand how the Election Commission would like to run the elections. And there's already work in terms of updating the electoral roll, there's door-to-door work that's happening, and there's some technology that might be needed there. There's some requests for training, but we're still consolidating, trying to understand. Then when we have the recommendations, we will go to the Election Commission, and then they will decide what makes sense in terms of the support to Bangladesh.
যদি আহত হয়ে থাকে সে কিভাবে বিজয় মিছিল করে 5 তারিখে? এই যে তার ফুটেজ ছবি, এই যে দেখেন 36 জুলাই, সে 5 তারিখ কিভাবে বিজয় মিছিলে যায়? সে যদি আহত হয়ে থাকে, সে যদি আহত হয়ে থাকে কিভাবে যায় সে 5 তারিখ?
সে আহত না, কেউ কি বিজয় মিছিলে যাইতে পারে না? আমি ল্যাংড়া ল্যাংড়া আমি খুশির গিয়া গেছি।
লাঠি ছাড়া কেমনে যায় সে?
এখনো
এখন না, আপনি ওরা না নিয়ে আসলে অন্যায় করে আমাদের যদি বলতেন তখন আমি বলতাম ওরা আমরা আমার এরিয়ার পোলা ভাই।
সাথে সামনে আমাদের সমাবেশ শেষ করি, যেখানে আমাদের সমাবেশের শেষ পরিকল্পনা নিয়ে বৈঠক করার জন্য আমরা ওয়াসাই আইটেম।
যারা পুলিশ প্রশাসন আছে তারা সিসিটিভি ক্যামেরা চেক করবে এবং ফ্যাক্ট চেকিং করার মাধ্যমে দোষীদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করবে। আপনারা পুলিশ প্রশাসনের যারা আছেন তাদের কাছ থেকেই আপনারা হচ্ছে সিসিটিভি ক্যামেরা দেখে চিহ্নিত করতে পারবেন আসলে তারা কে কে ছিল।
রাসেল ভাই হোক, রেজাউল ভাই হোক, যেই হোক, আমি কারো পক্ষ হয়ে আসি নাই। আমি শুধু এইটুকু বলতে চাই, আহতদের দিয়ে যে সিম্প্যাথি গেম খেলার চেষ্টা করা হচ্ছে, এই খেলাটা যাতে বন্ধ হয়। আহত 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 কারো পক্ষের হতে পারে না। একটা অঘটন ঘটেছে, ঢাকা থেকে একজন মেহমান এসেছেন, ওনাকে আমরা আতিথেয়তা করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা।
আচ্ছা, তো আতিথেয়তা যে আমরা করতে পারি না এটা আমাদের ব্যর্থতা, কিন্তু আমাদের আহতদেরকে দয়া করে কোনো পক্ষে নেওয়ার চেষ্টা করবেন না। যে ঘটনা ঘটেছে এটা সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা নেওয়া হোক।
যার প্রধান হচ্ছে সাদিক আরমান হাত বলা যায়, সেই সাদিক আরমান।
ট্যাক্স জিডিপি রেশিও হিসেবে বা রেভিনিউ জিডিপি রেশিও হিসেবে ওয়ান অফ the, বলবো যে বাংলাদেশেরটাও হচ্ছে one of the lowest in the world. এমন একটা জায়গায় চলে যাচ্ছে যেটা আনসাস্টেইনেবল। বাংলাদেশের গ্রোথের জন্য, বাংলাদেশের মানুষের ওয়েলবিংয়ের জন্য বাংলাদেশের ট্যাক্স জিডিপি রেশিওটা একটা জায়গায় আমাদেরকে নিতেই হবে। সেই পরিপ্রেক্ষিতেই কিছু ভ্যাট ইম্পোজ করা হয়েছে। এবং এই আরেকটা জিনিস হচ্ছে যে ভ্যাটের অনেক ভ্যারাইং রেট ছিল, কিছু কিছু ক্ষেত্রে 3%, কিছু কিছু ক্ষেত্রে আর একটু বেশি। পুরোটাকে আমরাও চাচ্ছি যে একটা সিম্পলিফাই 15%-এ আনতে, যাতে এতে যেটা হয় যে এক ধরনের সিম্পলিফিকেশন হয়। সিম্পলিফিকেশন হলে যেটা লাভ হয় সেটা হচ্ছে যে এখানে লিকেজটা কমে আসে। লিকেজটাকে কমানোটা আমাদের খুব দরকার। আরেকটা হচ্ছে যে গভর্নমেন্টে আসার পরের থেকে আমরা কিন্তু চেষ্টা করছি যে আমাদের খরচটা কত কমানো যায়। আপনি দেখেছেন যে চিফ অ্যাডভাইজার যখন বিদেশ যাচ্ছেন, আগে যখন 250-300 জনের বহর নিয়ে যেত, আমাদের এখানে বেয়ারলি এটা 40-50 জনের উপরে উঠেই না। এবং তাও বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ওনার সিকিউরিটিটা যেহেতু আমাদের দেখতে হয়, সিকিউরিটির এসপেক্টেই আমরা বেশি সংখ্যক লোক যাচ্ছেন। কিন্তু এটা আগে যেটা ছিল, এবং আগে আপনি দেখেন যে আমরা যে ইকোনমিকটা ইনহেরিট করছি, আপনি দেখেন কি কি সব জায়গায় অপচয় করা হয়েছে। আপনি একটা কর্ণফুলী টানেলের নিচে দিয়ে আপনি একটা টানেল করলেন, করে ওই পারে যে সাইফুজ্জামান চৌধুরী যাবেন, ওই পারে যে তিনি রেস্ট নেবেন, সেই জন্য 450 কোটি টাকা দিয়ে উনি হোটেল করে 7 স্টার হোটেল করেছেন। এটা কার টাকায়? সাইফুজ্জামান চৌধুরীর তো আত্মীয় স্বজনের টাকায় না, এটা মানুষের, বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকা। তো এরকম অপচয় আপনারা যদি দেখেন, এটার পুরো খুব ওই dissection of a development narrative, যেটা দেবপ্রিয় ভট্টাচার্য যেটার অথর করেছেন, আরও 12 জন এক্সপার্টের সহ, আপনার পুরোটা যদি পড়েন, আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনি পুরোটা পড়বেন, কিভাবে জনগণের টাকাগুলোকে তারা অপচয় করেছেন এবং লুটপাট করেছেন। তার কিছু নমুনা এখন আপনার ব্রিটিশ প্রেসে দেখছেন।
তো সেই জন্য আমাদের সত্যিকার অর্থে এটা আমরা চাচ্ছি যে ট্যাক্স, বাংলাদেশের ট্যাক্স জিডিপি এমন একটা হেলদি জায়গায় যাক যাতে বাংলাদেশের ইকোনমি গ্রোথ হয়। আপনি ট্যাক্স জিডিপির কমে যাওয়া মানে হচ্ছে আপনার যেই ঋণ আপনি করছেন সে এমনও হতে পারে যে আপনি ঋণ শোধ করা সম্ভব না হতে পারবে, বা বাংলাদেশের যে সমস্ত ডেভেলপমেন্ট নিডগুলো লাগে সেগুলো আপনি হয়তো বা এক্সপেন্ডিচার মিট করতে পারছেন না। তো সেই জায়গাকে বিচার করে এটা করা হয়েছে এবং আমরা আশা করছি বাংলাদেশের এই সামনের দিনগুলোতে মানে বাংলাদেশের মানুষের উন্নয়নেই এই টাকাগুলো ব্যয় হবে।
আগে এখানে কি বলা হয়েছে, বাট আমি টোটাল ঘটনাটা একটু বলি। তো আমাদের পূর্ব ঘোষিত কোনো কর্মসূচি ছিল না। হান্নান ভাই গতকালকে আমাকে রাতে কল দিয়ে বলছে যে আমি তো আগামীকাল চট্টগ্রামে আসতেছি। তো সেই জায়গা থেকে আজকের যেই লিফলেট বিতরণ কর্মসূচিটা ছিল সেটা আমি হচ্ছে তিনটাই কর্মসূচি ছিল। আমি যেহেতু ক্যাম্পাসে থাকি, আসতে আমার একটু লেট হয়েছে, আমার আসতে সময় লেগেছে। আমি 4টায় আসছি, লাগবে না এটা, আমি 4টায় আসছি। তো আসার পরে দেখি জিসিতে এসে কর্মসূচি পাই শেষের পথে 100-150 শিক্ষার্থী ছিল। তো তার পরবর্তী সময় আমি ঢুকলাম, এই মাসুদ ভাই ওখানে ছিল, রাসেল ভাই ছিল। তো তার পরবর্তী সময়ে তো ওখানে সবাই ছিল। আমি ওখানে যাওয়ার সময় কল দিলাম যে আমরা তো এখানে 25, আচ্ছা তো পরবর্তীতে
বাইরে গিয়ে তুমি সবাইকে একটা বক্তব্য দিয়ে, সবাইকে একটা বক্তব্য দিয়ে শেষ করে দাও। বাবা আসুক বাইরে, ঠিক আছে? না না না, এখানে সবাই একটা বক্তব্য দিয়ে শেষ করে দাও।
আচ্ছা শোনেন, তো এই হামলাটার সাথে যে বা যারা জড়িত থাকুক না কেন, সে যেই হোক, এখানে অনেক, আমি পরিষ্কারভাবে বলছি, যারা জড়িত তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে।